Assalamu alaikum dear student. Today I will discuss about ribosome and centrosome. S S C Biology for English version, second chapter, Cells and Tissues of Organism. চলো কথা না বাড়িয়ে আমাদের যে টপিক রাইবোজোম অ্যান্ড সেন্ট্রোসোম নিয়ে আলোচনা করি। Ribosome. Ribosomes are found in all living cells. They lack membrane around them and help in protein synthesis. অর্থাৎ রাইবোজোমকে সাধারণত অল লিভিং সেলে পাওয়া যায়। They lack membrane around them, অর্থাৎ সাধারণত কিছু কিছু অর্গানেলস আছে যাদের সাধারণত মেমব্রেন থাকে, বাট এদের মেমব্রেন থাকে না। এ কারণে বলা হচ্ছে যে they lack membrane around them and help in protein synthesis. তবে এরা প্রোটিন সিনথেসিসে বা সংশ্লেষণে অনেক ভূমিকা পালন করে থাকে। The bonds in polypeptide chains in proteins are carried out by ribosome. সাধারণত যে পলিপেপটাইড চেইন সাধারণত প্রোটিনে থাকে পলিপেপটাইড চেইনস, আর পলিপেপটাইড চেইনস এটাকে সাধারণত বহন করে রাইবোজোম নিজেই। They also provide enzymes needed for the cell, অর্থাৎ তারা কিছু এনজাইম প্রোভাইড করে সেলের মধ্যে যেখানে প্রয়োজন। Enzymes help to accelerate the speed of biochemical reactions. সাধারণত সেলের মধ্যে বিভিন্ন বায়োকেমিক্যাল রিয়েকশন হয়ে থাকে, আর এই বায়োকেমিক্যাল রিয়েকশনগুলোকে অ্যাক্সিলারেট মানে দ্রুত মানে দ্রুত যাতে করে রিয়েকশনটা হয়, ওই এনজাইমগুলো মূলত সাপোর্ট করে থাকে। চলো এখন কাজ হচ্ছে সেন্ট্রোজোম নিয়ে আলোচনা। These are found in the most animal cells, but they are rarely found in cells of lower plants. Centrosome সাধারণত সব অ্যানিম্যাল সেলেই পাওয়া যায়, তবে প্ল্যান্টসে পাওয়া যায় না, রেয়ারলি কিছু কিছু প্ল্যান্টসে পাওয়া যায়। The centrioles in the centrosphere, the centrioles in a centrosome develop acetyl ray, sorry, aster rays and play a significant role uh, in conducting spindle apparatus. অর্থাৎ সেন্ট্রিওলস সেন্ট্রোজোমের সাধারণত অ্যাস্টার রে ডেভেলপ করে and play a significant role in constructing বা সরি কনস্ট্রাক্টিং স্পিন্ডল অ্যাপারেটাস। এখন কথা হচ্ছে স্পিন্ডল অ্যাপারেটাসটা আসলে কি, চলো আমরা চিত্রটা দেখি। এক্ষেত্রে অ্যাস্টার রে হচ্ছে মূলত যে এগুলো হচ্ছে অ্যাস্টার রে। এই যে মাইটোসিস সেল ডিভিশনে সাধারণত সেন্ট্রোজোমগুলা দুই পাশে অর্থাৎ দুই মেরুতে অবস্থান করে। এক্ষেত্রে আমরা যদি সেন্ট্রোজোমকে একটু জুম করে তাহলে দেখব যে এরকম একটা অবস্থা। আর এই সেন্ট্রোজোমের চারপাশে এগুলাকে সাধারণত মাইক্রোটিউবুলসে বলা হয়। আর স্পিন্ডল যে তন্তু বা যেখানে আমরা একটু আগে দেখছিলাম যে স্পিন্ডল অ্যাপারেন্টাস, এগুলো মূলত হচ্ছে স্পিন্ডল অ্যাপারেন্টাস। এই যে এগুলাকে একদিক থেকে স্পিন্ডল অ্যাপারেন্টাস বলা হয়, অন্যদিক থেকে এদের নাম হচ্ছে মাইক্রোটিউবিউলস। সো যদি আমরা এই চিত্রটাকে লক্ষ্য করি তাহলে দেখব যে এই দুই পোলের মধ্যে আছে কে, সেন্ট্রোজোম আছে। আর সেন্ট্রোজোমের সেন্ট্রোজোম, আচ্ছা এটা দেখি, সেন্ট্রোজোমের যখন এই রেগুলাকে আমরা দেখি এগুলো হচ্ছে অ্যাস্টার রে বা অ্যাস্টার রশ্মি। আর এক্ষেত্রে একটা সেন্ট্রোজোম থেকে আরেকটা সেন্ট্রোজোমের মানে সরাসরি যে কানেকশনটা থাকে তার নাম হচ্ছে পোলার মাইক্রোটিউবিউলস। আর এই পোলার মাইক্রোটিউবিউলস বা মাইক্রোটিউবিউলসগুলোকে সাধারণত কি বলা হয়, spindle spindle apparatus. So centriole in a centrosome develop aster ray. সাধারণত কি সেন্ট্রিওলগুলো কি করে, এই যে এখানে আবার লেখা আছে যে সাধারণত সেন্ট্রিওলগুলা কি তৈরি করে, অ্যাস্টার রে তৈরি করে, আর কি তৈরি করে, স্পিন্ডল অ্যাপারেন্টাস। যেমন a centriole is a hollow cylindrical organelle inside the centrosome. এই যে এটা, এটা হচ্ছে একটা সেন্ট্রিওল। সো সেন্ট্রিওলটা দেখতে কিরকম, সেন্ট্রিওলটা হচ্ছে একেবারে হলো সিলিন্ড্রিক্যাল অর্গানেল, সিলিন্ড্রিক্যাল দেখতে, ইনসাইড the centrosome. এই সম্পূর্ণকে বলা হয় সেন্ট্রোসোম। সেন্ট্রোসোমের মধ্যে পৃথক পৃথক প্রত্যেককে বলা হয় সেন্ট্রিওলস, প্রত্যেকটাকে সেন্ট্রিওল বলে আর একসাথে বলা হয় সেন্ট্রিওলস। আর এগুলোকে বলা হয় মাইক্রোটিউবিউলস। বাট যখন আমরা সেল ডিভিশনে পড়বো তখন এগুলোর নাম হয়ে যাবে কি, তখন এগুলোর নাম হয়ে যাবে স্পিন্ডল প্যারেন্টাস। দেন যদি পড়ি, the thick liquid surrounding the centriole is called centrosphere. সাধারণত সেন্ট্রোস্ফিয়ার বলা হবে সাধারণত লিকুইড সহ। এটা হচ্ছে একটা সেন্ট্রোজোম, হ্যাঁ। আর সেন্ট্রোজোম আমরা বলবো কাকে, আর সেন্ট্রোজোমের ভিতরে কি কি থাকবে, সেন্ট্রিওল থাকে আর সেন্ট্রোস্ফিয়ার থাকে। সো আর সেন্ট্রোস্ফিয়ার মূলত সেন্ট্রোস্ফিয়ারে কিছু লিকুইড জাতীয়, এই যেখানে দেওয়া আছে যে the thick liquid surrounding the centriole is called centrosphere. আর এই লিকুইডটা হচ্ছে মূলত পিসিএম, অর্থাৎ পেরিসেন্ট্রিয়াল সরি পেরিসেন্ট্রিয়া পেরিসেন্ট্রিওলার ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে a gel like protein rich substance that surround the centrioles. The centrosphere mainly refers to this region. অর্থাৎ এই অঞ্চলে যে সাধারণত যে থিক লিকুইড থাকে ওইটা হচ্ছে পিসিএম। আর এই পিসিএম মানে হচ্ছে কি সেন্ট্রি সরি এই পিসিএম হচ্ছে মানে সেন্ট্রোস্ফিয়ার মূলত হচ্ছে কি এই লিকুইডগুলো দিয়ে, মানে সেন্ট্রোস্ফিয়ার মূলত হচ্ছে লিকুইড থাকে, সেন্ট্রোস্ফিয়ারে এই লিকুইডগুলো থাকে, সেন্ট্রোস্ফিয়ার আর একটা হচ্ছে কি সেন্ট্রিওল, দুইটা মিলিত হয় সেন্ট্রোজোম।
আমি আবার বলি, বিশেষ করে আমরা যে সেন্ট্রো সেন্ট্রোসোমটাকে যদি একটু মানে জুম করি তাহলে দেখা যাবে কি এখানে সেন্ট্রিওল পাওয়া যাবে, তার উপরে লিকুইড কিছু পাওয়া যাবে যেগুলো বলে সেন্ট্রোস্ফিয়ার। আর সেন্ট্রোস্ফিয়ারের লিকুইডের নাম হচ্ছে পিসিএম বা পেরিসেন্ট্রিওলার ম্যাটেরিয়াল। এগুলো হচ্ছে প্রোটিন টাইপের আর কি। দেন যে চারপাশে যে রে আকারে থাকে ওগুলো হচ্ছে এস্টার রে, তবে সব ক্ষেত্রে না, যেগুলা সাধারণত এই যে এক পোলার থেকে অন্য পোলারে বিস্তৃত এদেরকে বলা হয় সাধারণত মাইক্রোটিউবিউলস বা অ্যাপারেন্টাস, মানে হচ্ছে স্পিন্ডল অ্যাপারেন্টাস। আর যেগুলো সাধারণত এই যে সেলের সেলের দিকে থাকবে অর্থাৎ সেল মেমব্রেনের দিকে থাকবে সেগুলোর নাম হচ্ছে কি এস্টার রে। এই যে সেন্ট্রিওল বলা হয় যে এগুলোকে টিউবওয়েলগুলো সেন্ট্রিওল বলা হয়, আর মাইক্রোটিউবুলসগুলোকে সাধারণত স্পিন্ডল অ্যাপারেন্টাস বলা হয়, আর ক্রোমোজোমগুলো তো হচ্ছে এগুলা, আর সেন্ট্রোসমিয়ার। আরেকটি ইম্পর্টেন্ট নোট হচ্ছে যেমন the centriole and centrosphere make up the centrosome together. হ্যাঁ অবশ্যই সেন্ট্রিওল অ্যান্ড সেন্ট্রোস্ফিয়ার মিলে তৈরি করা হয় centrosome. During cell division centrioles help produce microtubule. সুতরাং মাইক্রোটিউবিউল কে তৈরি করে? সেন্ট্রিওলস তৈরি করে। সো এক্ষেত্রে মাইক্রোটিউবিউলগুলোর নাম সাধারণত যখন সেল ডিভিশনে করা হয় তখন এদের নাম হয়ে যায় সাধারণত স্পিন্ডল অ্যাপারেন্টাস। এখন হচ্ছে aster ray are radial arrays microtubules formed around centrioles during cell division. এই যে এগুলোকে হয় এস্টার রে বলা হয়, যে এগুলোকে বলা হয় aster ray. The aster rays connect the inner surface of the cell membrane. Aster রেগুলো মূলত এই যে এটা হচ্ছে সেল মেমব্রেন থাকে, এস্টার রেগুলো মূলত সেল মেমব্রেনের সাথে অ্যাডজাস্ট বা কানেক্ট করে। These connections hold the centrioles in place like ropes tying the tent to the ground. অর্থাৎ যদি আমরা এটাকে টেন্টসের সাথে চিন্তা করি বা রোপসের সাথে চিন্তা করি, সো এক্ষেত্রে ropes try to tent the ground. যদি আমরা সেল মেমব্রেনকে গ্রাউন্ড চিন্তা করি, আর এস্টার রেগুলোকে সাধারণত কি করে রোপ মনে করি, সো দেখা যায় রেসগুলা গ্রাউন্ডের সাথে খুব টাইট বা টেন্টিং অবস্থায় আছে। এটা হচ্ছে মূলত এস্টার রে। আর এটা তো বললাম পিসিএমটা আসলে হচ্ছে যে সেন্ট্রোস্ফিয়ার সেন্ট্রোস্ফিয়ার থাকে, সেন্ট্রোস্ফিয়ার যে জেলিটা থাকে সে তার নাম হচ্ছে পিসিএম। সো এইটাই ছিল আজকে আমাদের ক্লাস আসলে সেন্ট্রোজোম অ্যান্ড রাইবোজোম রিলেটেড। তোমাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, আর প্লে আইকনটি অল করে রাখবে যাতে করে কোনো ধরনের ভিডিও আমি আপলোড করলে তোমরা তাৎক্ষণিক পাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।